প্রজেক্টটার নাম তো যেন কি?
South town, দক্ষিণ কেরানীগঞ্জের।
South town project. এখানে একটা 10তলা বিল্ডিং না, ওই যে দেখতে পাচ্ছি দক্ষিণ কেরানীগঞ্জের সাউথ টাউন এর মধ্যে 10তলা বিল্ডিং। এখানে চমৎকার একটা মসজিদ। আর
সামনে গেলে সবসময় করে
এই হচ্ছে প্লটগুলো করা। একটু দূরে অবশ্য ইটের ভাটা, এগুলো হয়তো থাকবে না। এই বিভিন্ন জনের নামে লেখা প্লটগুলো।
তিনের বেশি না?
তিনের বেশি তো
তাহলে 5 কাটার প্লট হয় কয় 3 কাটা, কি কয় না কয়।
রিপন ভাইয়ের প্রজেক্ট।
জায়গার।
ও এই যে ভিডিও করতেছেন এখন একটু মজা ছবি আনছেন না?
Sector 1 road 2 block C.
হুম
C block ঠিক আছে আমাদের রোড নম্বরটা।
হুম সে বলো আর মসজিদের কাছে, এটা হলো আমার সবসময় এই কনসেপ্টটা আমি প্লট কিনি।
ও সবসময় সি ব্লকের সাথে মসজিদ থাকে না?
হ্যাঁ, প্রত্যেক বলে থাকে কিন্তু।
বসন্ত আছে এখানে এখনো,
হাইওয়ে রোডে ওই প্রিয়াঙ্গনের পরে আর নাই, এটা শহর ক্যাপ্টেন এম এম বাংলা
বাংলো বানাইছে।
হুম
এটা হচ্ছে মেন রোড, প্রজেক্টের মধ্যে মেন রোড। এটা কি এ ব্লকে চলে এসছে নাকি কি জানি?
হ্যাঁ,
বিল্ডিং বলবো এটা,
এটা অফিস, এটা হলো সাইড অফিস,
এটা হচ্ছে সাইট অফিস না? এটা গেট, ওটা হচ্ছে মেন রোড।
মেইন রোড।
এটা মেন রোড। জেলখানা তো আরো সামনে, তাই না?
বিল্ডিং। ও এটা এটা গাছ আছে, এদিকে আছে, এদিকে আছে, এই যে অর্গানিক দেন এগুলো।
হুম, কি
এদিকে স্কুল আছে না? তোমার সামনে দেন, বলেন নাম্বারটা নেই। কি নাম যেন কইলেন?
হালিম।
ও এই হালিম না, আব্দুল হালিম, আব্দুল হালিম।
পাইকারি বাজার,
এই যে খুচরা খুচরা ব্যাগের সবই আছে।
গ্রামের বাজারের মতো করেছে না?
হ্যাঁ,
সমাচার ভবন মানে কি এটা? News paper. Jamil Mohammad city.
তো ভাই
জামিল।
এগুলো তো
বাঘর ব্রিজ, বাঘর ব্রিজ পার হচ্ছে।
সামনে আলো না না, উনি ঠিক আছে। আমি 8টার সময় গেলাম দিয়ে। হ্যাঁ, ওরা যদি আবার দাওয়া দেয় তো চলে দিই।
এটা হচ্ছে প্রিয়াঙ্গন আবাসিক এলাকা।
প্রিয়াঙ্গনের পরে এটা আমি বলবো না, এটা ভবিষ্যতের সামনে।
এই যে জেলখানার বিল্ডিংগুলো নাকি ঝিলমিল, ঝিলমিল আবাসিক এলাকা। এটা হচ্ছে র্যাব 10।
পানি উন্নয়ন বোর্ড।
পানি উন্নয়ন বোর্ড।
হ্যাঁ,
বাসেত স্টিল দেখা গেল না।
ব্রাঞ্চ রুট না রে ভাই,
কোটি টাকা আলপনা আর্ট করে রাস্তায় এই সভ্য জাতি।
মামলা করছে আর হাজার হাজার কোটি টাকা, এইটা কি
কারে ভালো বলবেন, সব
এই তো এক হইলেও তো সেই হিসাবে তো খালেদা কিছুই না, 1 কোটি টাকা কোনো ব্যাপার।
ব্যবসায়ী কর্পোরেট না
ব্যবসায়ীরাই তো দেয় সাহস।
কেন আমি তো তখন আর ইকুরিয়া ক্যান্টনমেন্ট, তাহলে রাজেন্দ্রপুরটা পিছনে রেখে
ওই তো
প্রস্তাবিত আমরা সাত ভাই এক বোন।
কোরিয়া বিআরটিএ না, এই যে কোরিয়া বিআরটিএ।
পোস্তগোলা ব্রিজ। হ্যাঁ, ইকুরিয়া বিআরটি এটাই যে না, বিআরটিএ সামনে ব্রিজ। এখানে ভিডিওটা শেষ করি।